আমরা দোয়া করবো তো আমাদের শেখ হাদিস সাহেবের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ যেন চমকাই দিয়ে আল্লাহ, আল্লাহ বিশ্বকে দেখাই দাও আল্লাহ, পার্লামেন্টে যাবে মামুনুল হক, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, বাতিলের মুখ কালো করবে। আল্লাহ তুমি কবুল করো।
এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে লাখ তাওহীদ জনতা, তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা।
আলহামদুলিল্লাহ ভাই, এমন একটা বিষয়ের উপরে এতক্ষণ যাবৎ আলোচনা চলছে, এই বিষয়ে এরকম একটা প্রজ্ঞাময় কথা বলতে অন্তত 20-30 বছর রিসার্চ করা, সেই বক্তব্যগুলো দিলেন এত সহজ উপায়। আলহামদুলিল্লাহ আমরা সকলের বুঝে আসছে, আসে নাই? আমরা ইনশাল্লাহ, আমি তো ভয় পাইছিলাম যে বয়ানে আজকে কি বলেন, আবার আমার তানকিদ করতে হবে। দেখা যায় উনি যা বলছেন এটা আমাদেরই কথা, কোন তানকিদের কিছু নাই। না, রাজনীতিকে কেউ হারাম বলে নাই, রাজনীতি দিনের একটা অংশ, সেটাও ওলামা একরাম পালন করতে হবে। কিন্তু আগে এলেম লাগবে, তাকওয়া লাগবে, এইটা হবে, রাজনীতি হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো তো আমাদের শেখ হাদিস সাহেবের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ যেন চমকাই দিয়ে আল্লাহ, আল্লাহ বিশ্বকে দেখাই দাও আল্লাহ, পার্লামেন্টে যাবে মামুনুল হক, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, বাতিলের মুখ কালো করবে। আল্লাহ তুমি কবুল করো। আমাদের খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সাহেব, তিনি অনেক লম্বা দূর থেকে সফরে আসছেন, উনি একটু বয়ান করবেন, হুজুরের খানা খাবেন, আবার সুন্দর করে বয়ান শুনেন। এক রঙের এক ফুলের এক রং, এক জিনিসের এক এক মজা, ঠিক না বেঠিক বলেন? আমরা সব কিছু আমাদের দরকার। আল্লাহ পাক দেওবন্দি উলামা একরামকে এই কামাল দিয়েছেন, যে কোনো লাইনে যে কোনো দিনের তাকাজা আসবে, প্রত্যেকটা জায়গার কথা বলতে হবে। আমি আজকে এটা এলান করছি যে আমাদের ছাত্রদেরকে শুধু তালাক আর এতাকের মাস্টার ফতোয়া না, এটাকে ইসলামী ইকোনমিক্সের উপরে, ইসলামী ব্যাংকিং এর উপরে, দেশ ইসলামী অর্থনীতি কিভাবে বাস্তবায়ন করবে, ইসলামী অর্থনীতির কি ভালো দিক আছে এবং অন্যান্য অর্থ ব্যবস্থার সঙ্গে ইসলামী অর্থ ব্যবস্থার তুলনামূলক আলোচনা, ইসলামী ব্যাংকিং সেক্টর যা কিছু আছে, ইসলামী ফাইন্যান্স, এটার উপরে ইনশাআল্লাহ আমার তাকাজুদা করতে বলতেছি।
আলহামদুলিল্লাহ।
আর আপনি দোয়া করলে যেমন হিম্মত দিচ্ছেন, এক সময় এমন আসবে যে 86 টাকা রাজনীতির উপরে একটা টাকা
ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের। আমরা সবাই দিল থেকে ওদের জন্য দোয়া করি। অনেক ব্যস্ততার টাইম থেকে আমাকে টাইম দিয়েছেন, আল্লাহ যেন খায়ের দান করুন। এবার আমাদের খতিবুল উম্মাহ সাহেব বয়ান করবেন ইনশাআল্লাহ।